হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Rehnuma Parvin Titir, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি। সো আজকের ভিডিওটাতে আমি কথা বলবো তোমার কোনটা চুজ করা উচিত অ্যাজ অ্যান আন্ডারগ্র্যাড স্টুডেন্ট। তুমি হোস্টেলে থাকবা না বাসায় থাকবা, এইটা তোমাদের চুজ করতে আজকে আমি হেল্প করব। ফার্স্ট অফ অল তোমাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু একজন হোস্টেলার অ্যান্ড এই হোস্টেলে থাকার মাধ্যমে আমার একটা নতুন জীবনের শুরু হয়। একদম প্রথমবারের মতো আমি আমার বাবা মা ছেড়ে আমার বাসা থেকে বেশ দূরে ছোট্ট একটা জায়গায় নিজের পুরো দুনিয়া সাজিয়ে নিই। তো সেই অভিজ্ঞতার আলোকে আজকে কথা বলবো। চলেন আগে প্রথমে শুনি হোস্টেল লাইফের প্রোস অ্যান্ড কনস। আচ্ছা, হোস্টেল লাইফটা আমি কীভাবে শুরু করছিলাম সেটা ফার্স্টে বলি। আমি যেবার চান্স পাই, ওইবার চান্স পাইছিলাম প্রবাবলি আমি মার্চ মাসে। তো 4 মাস পরে আমার ক্লাস শুরু হয় অ্যান্ড আমরা মোটামুটি জানতাম যে আমাদের সবাইকে গণরুমে থাকতে হবে অ্যান্ড আমি 1 নম্বর গণরুমে থাকবো, অ্যাজ আমার মেরিট ছিল 14তম। 1 থেকে 20-এর মধ্যে যারা থাকে তাদেরকে নর্মালি গণরুম 1-এ অ্যালটমেন্ট দেয়, তারপরে গণরুম 2, গণরুম 3, 4 এবং 5। সো আমি বড় আপুদের থেকে শুনে রাখছিলাম গণরুম 1টা মোটামুটি ছোট অ্যান্ড গণরুম 1 থেকে 3 এই তিনটা গণরুমই মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এগুলো নতুন হয়েছে অ্যান্ড এগুলো হচ্ছে ক্যান্টিনের উপরে। এইটা সো এইটুকু জেনে আমি একটু খুশি ছিলাম অ্যাজ নতুন হওয়া রুমে আমাকে থাকতে দেবে অ্যান্ড এখানে কম মানুষের অ্যালটমেন্ট পড়ে, এটা আমি আগে থেকেই জানতাম। অ্যান্ড আমার মা ওই হলের বিভিন্ন মানুষের সাথে অলরেডি যোগাযোগ করে রাখছিল অ্যান্ড ওনাদের থেকে তোষক ম্যানেজ করে রাখছিল। সো আমার মা আমার কাজটা একটু আগায় দিছে অ্যান্ড যেদিন আমাদের হল অ্যালটমেন্ট দেয় ওই দিনই আমরা উঠতে পারি। সো ওই দিন ওঠার পরে প্রথম কাজ ছিল দৌড়াদৌড়ি করে রুম মানে বেড বাছা। রুমের মধ্যে অনেকগুলো বেড সাজানো ছিল আমার রুমে। সো সবারই টার্গেট থাকে সবচেয়ে ভালো বেডটা নিব। আমি সবার আগে গেছি সবচেয়ে ভালো বেডটা নেওয়ার জন্য অ্যান্ড গেস what, আমি কী করছি, আমি সবচেয়ে খারাপ বেডটা নিছি, কারণ আমি সবসময় উল্টাপাল্টা কাজ করি। সো এবারও করছি। সবচেয়ে খারাপ বেড কেন বলতেছি, তোমরা যারা নতুন হলে যাবো ওরা এই জিনিসটা মাথায় রাখবা, কারণ বেডটা এমন জায়গায় একদম রুমের সেন্টারে, রুমের দরজায় কেউ দাঁড়ালেই ফার্স্টে আমাকে দেখতে পারবে অ্যান্ড রুমের সামনে দিয়ে কেউ যদি যায় সেও আমাকে দেখতে পারবে, তার দিকে আমার চোখ যাবে, তারও আমার দিকে চোখ যাবে, আমি কি করতেছি না করতেছি সে জানতে পারবে। যেরকম আমার রুম ক্রস করে ওয়াশরুমে যাইতে হইতো, হলের সবাই মানে ফ্লোরের সবাই যখন ওয়াশরুমে যেত সবাই একবার আমার দিকে তাকায় দেখে যেত আমি কি করতেছি, আমার প্রাইভেসি ছিল এরকম। আচ্ছা, সো পরে এই তো বেড নিলাম। বেডের একটা ভালো দিক ছিল যে বেডের পিছিয়ে জানলা ছিল, এটাই একটা ভালো দিক, একটু বাতাস টাতাস আসতো। আমার রুমটা মোটামুটি 20 জনের মতো 10 জনের মতো অ্যালটমেন্ট ছিল। রুমটা মোটামুটি বড়ই ছিল বলা যায়, জায়গা নিয়ে খুব একটা প্যারা হয় নাই। বেডের দুই পাশে এক হাত সমান জায়গা ছিল। আমি বেডের দুই পাশে জিনিসপত্র রাখছিলাম। জিনিসপত্র বলতে কী কী ছিল বলি, বেড হল দিছিল, শুধুমাত্র এই জিনিসটা দিছিল, আর তারা কিচ্ছু দেয় নাই। আমি নিজে RFL একটা ফোল্ডিং টেবিল নিয়ে গেছিলাম, একটা বেড টেবিল নিয়ে গেছিলাম অ্যান্ড দুইটা র্যাক নিয়ে গেছিলাম, দুইটা ওয়ার্ড্রপ নিয়ে গেছিলাম। এগুলো আমি এতগুলো নিতে পারছিলাম, আর কিন্তু কেউ এতগুলো নিতে পারেনি। সবাই একটা র্যাক একটা ওয়ার্ড্রপ নিয়ে এসে, তো গণরুমে সবচেয়ে বেশি জায়গা আমি নিয়েছিলাম। এটা নিয়ে আমার ফ্রেন্ডরা এখন আমাকে পচায় যে পুরো গণরুমেই তোর জিনিস। আচ্ছা, what ever. So এই জিনিসগুলো নিয়ে মোটামুটি আমার সংসার সাজানো শুরু করলাম। এখন গণরুমের প্রবলেমগুলো বলা শুরু করি। প্রচণ্ড রকমের গরম, অ্যাজ নিচে ছিল ক্যান্টিন অ্যান্ড উপরে ছিল হচ্ছে ছাদ। দোতলা বিল্ডিংয়ের দোতলাতেই আমরা থাকি। প্রচুর গরম, নিচ দিক থেকে ক্যান্টিনের চুলার আগুনে বেকড হইতাম, উপর থেকে হচ্ছে ছাদের তাপ। এটা। আর গণরুমের সবচেয়ে বড় সমস্যা কি জানো? তোমার প্রাইভেসি একটা বিগ জিরো, কোনো প্রাইভেসি নাই। তুমি কি পড়াশোনা করতেছো না করতেছো সেটাও তোমার রুমমেটরা জানে। তুমি কয়বার দিনে হাঁচু দিতেছো এটাও তোমার রুমমেটরা জানতে পারবে। এই হচ্ছে প্রাইভেসির অবস্থা। তো যারা একটু ইন্ট্রোভার্ট টাইপের ওদের অনেক সমস্যা হয়। আর একটা রুমে অনেক মেন্টালিটির মানুষ আসে, অ্যাজ পুরো দেশ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আসতেছে, তাই না? তো সবাই যেখানে খুব ভালো হবে, সুইট হবে বা সবাই তোমার ভালো চাবে এরকমটা কিন্তু না। দেখা যায় রুমের মধ্যে কতজন কত রকমের শয়তানি করতেছে। ইভেন আমার ক্ষেত্রে এটা হয়নি, অনেক জায়গায় শুনছি যে একটা মেয়ে হয়তো ঘুমাচ্ছে, ওর আরেক রুমে সেটা ছবি তুলে ওর বয়ফ্রেন্ডকে পাঠিয়ে দিচ্ছে, এই টাইপ কাহিনী কিন্তু হয়। সো এগুলো বিষয়ে একটু সাবধান থাকবা যারা নতুন রুমে উঠতেছো। অ্যান্ড যদি কাউকে এরকম সেন্স করতে পারো এরকম করতেছে তোমার রুমে, তাকে আগে থেকেই নজরে রাখবা, বা ও যখন ঘুমাচ্ছে সেই টাইমে তুমি ঘুমানোর ট্রাই করবা, সেম টাইমে ও জাগ্রত অবস্থায় ঘুমাবা না। এরকম যদি তোমার রুমে কেউ থাকে। আর এরকম যদি তোমার রুমে কেউ থাকে আমি বলবো রুম চেঞ্জ করো যদি সম্ভব হয়। আচ্ছা, আরেকটা জিনিস, এখানকার খাবার দাবার খুবই বাজে। প্রত্যেকটা গভর্নমেন্ট হোস্টেলের খাবার দাবার খুবই বাজে। খাবার দাবার তো বাজে, তারপর পানিও বাজে। আমি এখানে আসার পর আমি বেশ কয়েকটা রোগে ভুগছি। Like first of all dengue হয়েছে। এই ডেঙ্গুতে আমার শরীর এখনও উইক। 2 বছর আগে হয়েছে একটা অসুখ, বাট ওটার উইকনেস আমি এখনও ফিল করি। ওটার জন্য আমার যে উইকনেসটা আসছে শরীরে, এখন আমি অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারি না। যেই আমার আগে কোনো রকম দুর্বলতা ছিল না, সে এখন মনে করো একটা না আধা ঘন্টা দাঁড়ায় থাকতে পারে না। আচ্ছা, খাবার দাবার এত বাজে খাবার, এখানকার খাবার দাবার খেয়ে আমার মানে কন্টিনিউয়াস কয়েক মাস ডায়রিয়া ছিল একটা না। আমি আইবিএস এর সমস্যাতেও ভুগছি, তারপর পানির জন্য সেম সমস্যা। আর তোমরা মেবি একটা নিউজ দেখছো যে বুয়েটের পানিতে হচ্ছে কলিফর্ম ব্যাকটেরিয়া পাওয়া গেছে। এই কলিফর্ম ব্যাকটেরিয়া কিন্তু মানুষের মলমূত্রতে থাকে। অ্যান্ড আমি যতদূর জানি বুয়েট, ডিইউ, ডিএমসি তিনটা জায়গায় পানির সাপ্লাই সেম জায়গা থেকে আসে, তো তার মানে আমরাও ওইটার আন্ডারেই পড়ি। সো গভর্নমেন্ট হোস্টেলগুলোয় থাকা, খাওয়া, পানির ব্যবস্থা খুবই বাজে। ও আরও যে সবচেয়ে প্যাথেটিক প্রবলেমটা ছিল সেটা হচ্ছে ওয়াশরুমের সমস্যা। আমাদের ফ্লোরে তিনটা ওয়াশরুম ছিল, তিনটা রুমের জন্য তিনটা ওয়াশরুম, তিন রুমের মানুষের জন্য টোটাল 50+ মানুষ। অ্যান্ড এই ওয়াশরুমগুলো কেমন জানো, গোসল করার জায়গা অ্যান্ড মানে যে টয়লেট যেটা, দুইটা একসাথে। সো দুপুরবেলা যখন সবাই হয়তো গোসলের জন্য তো ওই টাইমটা টয়লেটগুলো বুকড থাকে, দেখা যেত কি, টয়লেট না সরি ওয়াশরুমগুলো বুকড থাকে, দেখা যেত কি যে কারো যদি ইমার্জেন্সি তৈরি হয় টয়লেটে যাওয়ার জন্য, সেটা সে পাচ্ছে না, এই টাইপ অবস্থা। তারপর অনেক সময় দেখা যায় কি যে টয়লেটে পানি থাকে না।
সরকারি মেডিকেল কিন্তু এই সমস্যা খুবই কমন। চিন্তা করো, তিনটা টয়লেটে যদি একটাতেও পানি না থাকে, 50টা মেয়ের কী অবস্থা হবে? অ্যান্ড একদিন দেখা গেছে কি আমাদের ফ্লোতে তিনটা ওয়াশরুমের মধ্যে দুইটা ওয়াশরুমই নষ্ট। সো দেখা যায় ওই একটা ওয়াশরুমই 50 জন ইউজ করতেছে, অ্যান্ড কেউ তোমার এই সমস্যাটা কর্তৃপক্ষের কাছে বলতেছে না। এরকম কিন্তু হয়, স্পেশালি মেয়েরা এরকম করে, আমি জানি না কেন। আমি দেখছি এটা সব জায়গায় হয়তো করে না, যে নিজের সমস্যাগুলো মুখ ফুটে বলে না। তো পরে দেখা গেছে যে আমরা দিনের পর দিনের 50 জন ওই একটা বাথরুমের উপর ডিপেন্ডেন্ট। তখন মানে খুব রিগ্রেট হইতো যে আমি কেন এত বড় একটা জায়গায় পড়তে এসে এইসব সাফারিংস ফেস করতেছি। যাই হোক, পরে আমরা ফ্রেন্ডরা যে আমার কোনো রুমের মেয়েরা যে আমরা অথরিটিকে বলে ব্যবস্থা নিয়েছিলাম, পরে এই ইস্যু ফিক্সড হয়ে গিয়েছিল, what ever. আরেকটা জিনিস, এবার তো খারাপ দিকগুলো অনেক বললাম, এবার একটু ভালো দিক বলি। আচ্ছা, এখানে থাকলে মনে করো পরীক্ষার আগে তোমাকে তোমার ফ্রেন্ডরা মিলে জোর করে পড়ায় দিবে, তুমি পড়ো বা না পড়ো। এরকম অনেকদিন গেছে। একবার আমাদের একটা কার্ড হয়, বুঝছো, রেনাল কার্ড হয়, যারা মেডিকেল পড়ো ওরা অলরেডি জানো এটার কথা। সো রেনাল কার্ডের আগে আমার পড়া হয় না, আমি খুবই অসুস্থ, ভাবছি পরীক্ষা দিব না। আমার ফ্রেন্ডরা আমাকে তুলে ধরে নিয়ে লিটারেলি পড়াইছে অ্যান্ড বলছে কি আমরা পড়ি তুই শোন, এরকম। পরে আমি ওই কার্ডটা পাশ করে গেছিলাম। আচ্ছা, তারপরে আমার যখন ডেঙ্গু হয়, বুঝছো, ওরা আমাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলছে কোনো মতে, মানে মনে করো এরকম একটা অবস্থায় দাঁড় করাইছিল ওরা যাতে আমি বাসায় যেতে পারি হোস্টেল থেকে। ওরা আমাকে ধরে বেঁধে নিয়ে টেস্ট করাইছে, টেস্টের রিপোর্ট নিয়ে আসছে, আবার আমাকে মশারি টানায় দিছে, আমাকে খাবার দাবার রেডি করে দিছে। এগুলো আমি জীবনেও ভুলবো না, সারা জীবনেও। যে বন্ডিং যে শুধু ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে হয় তা না, তোমার রুমমেটদের সাথেও হইতে পারে। আরেকটা জিনিস, তুমি যদি হলে থাকো তাইলে মনে করো তোমার নেক্সট দিন কি পরীক্ষা আছে বা তোমার কোনো ক্লাস মিস যাওয়ার কোনো চান্স নেই, কারণ দেখবা আশেপাশের মানুষ সেম জিনিস পড়তেছে, তার মানে তোমার পরীক্ষা ওইটা। আবার মনে করো প্রফ বা বড় বড় যেগুলো এক্সাম হয়, টার্ম, তারপরে কার্ডও এখন তোমাদের জন্য বড় এক্সাম, যারা এবার চান্স পাইছো, দেখবা এই পরীক্ষাগুলোর আগে দিয়ে একজন আরেকজনকে ডেমো দিতেছে। এইটা নিয়ে পড়াশোনা করলে অনেক ভালো আউটপুট দিতে পারবা টিচারদের কাছে ডেমো শুনে এক্সাম দিতে গেলে। আর আরও ভালো জিনিস আছে, তার মধ্যে একটা হচ্ছে তোমার মানে একজন কমপ্লিট অ্যাডাল্ট হিসাবে তুমি এখান থেকে যাত্রা শুরু করো একটা হোস্টেলে থাকার মধ্যে দিয়ে। কারণ কারোরই বাবা মা সারা জীবন বেঁচে থাকবে না, অ্যান্ড কাউকেই মনে করো যে মুখে তুলে খাওয়া দেওয়া, এই সার্ভিসটা কিন্তু সারা জীবন তোমরা পাবে না। এক সময় না এক সময় অ্যাডাল্টিং শুরু করতেই হবে তোমাকে। সো হোস্টেল লাইফের মধ্যে দিয়ে তুমি অফিসিয়ালি একজন অ্যাডাল্ট হিসাবে যাত্রা শুরু করো। এখানে তুমি টোটালি নিজের উপর ডিপেন্ডেন্ট, আর কিন্তু কেউ নাই তোমাকে হেল্প করার জন্য। ট্রাস্ট মি, এখানে আসার আগে আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাই না। অ্যান্ড you know, DMC আমাকে পানি এনে খাওয়া শিখাইছে। পানি দূরে যায় না লাগতো, বোতলে ভর্তি করে প্রথম থেকে, এখন যদি বা ফিল্টার দিছে। আচ্ছা, তো এখানে থাকার পর আমি সব কিছু শিখছি, লাইক রান্না করা, তারপরে ঘর গুছানো, তারপরে মানি মেকিং, মানি ম্যানেজমেন্ট, সব লিটারেলি সব। এখন আমি টোটালি নিজের দায়িত্ব নিজে নিতে পারি, সব কিছু নিজে নিজে করতে পারি। টাইমলি উঠি, টাইমলি খাই, তিন বেলা খাই, আগে তো তিন বেলাও খাইতাম না, সেটা দেখা যায় যে আমি ব্রেকফাস্ট স্কিপ করতাম। পরে আস্তে আস্তে যখন সুস্থতার গুরুত্ব বুঝলাম, তখন আমি তিন বেলা খাওয়ার ট্রাই করলাম। অ্যান্ড সব কিছু টাইমের মধ্যে করা, নিজের ড্রেস আপ রেডি করা, আগে আমাকে সব কিছু আম্মু করে দিত, এখন সবাই আমি নিজে শিখছি। এখন আমার মনে হয় যে আমি হোস্টেলে না থাকলে কখনোই আমি একজন কমপ্লিট হিউম্যান বিং হইতে পারতাম না। যতই অসুবিধা হোক, অ্যাবভ এভরিথিং এটা আমাকে নিজের ফিউচার স্ট্রাগলগুলো ফেস করার জন্য ক্যাপাবল বানায় দিছে। এইটা হোস্টেল লাইফের সবচেয়ে ভালো দিক যে একজন কমপ্লিট অ্যাডাল্ট হিসেবে তোমাকে গড়ে তুলবে। এখানে থাকলে তুমি চ্যালেঞ্জ ফেস করা শিখবা অনেক বেশি। তারপরে এখানে থেকে যে আমার সিনিয়র অ্যান্ড জুনিয়রদের মধ্যে অনেক ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। দেখা গেছে অনেক সিনিয়র আপু নিজের বোনের মতো আমাকে আদর করে, অনেক জুনিয়ররাও নিজের বড় বোনের মতো ট্রিট করে। খারাপ দিকও আছে অবভিয়াসলি, আমি তো সেগুলো বললাম, এই যে ভালো দিকগুলো বললাম। তারপরে এবার তোমাদেরকে বলি বাসায় থাকার ভালো দিক আর খারাপগুলো। বাসায় থাকার ভালো দিক, পড়াশোনা করতে পারতেছো একদম নির্বিঘ্নে, কেউ তোমাকে বিরক্ত করার নাই। গণরুমে কিন্তু সেটা সম্ভব হয় না। দেখা যায় তুমি যে টাইমে পড়তেছো তোমার ফ্রেন্ডরা ওই টাইমে গল্প করতেছে একই রুমের মধ্যে, হয়তো তোমার বেডের পাশে। তুমি যে টাইমে ঘুমাইতে চাও সেই টাইমে হয়তো দেখা যায় ওরা তোমার বেডের পাশে বসে পড়ার ডেমো দিচ্ছে, তোমার ঘুমটা কিন্তু ভালোভাবে হবে না। বাট বাসায় তো স্বর্গ লিটারালি, তুমি ইচ্ছা করলে এসির মধ্যে শুয়ে থেকে পড়াশোনা করতে পারবা। বাসায় তোমার এনাফ প্রাইভেসি আছে, তোমার মুভমেন্ট সম্পর্কে কেউ জানবে না। হোস্টেলে সেটা পাবা না। বাসার খাবার দাবার ভালো, বাট হোস্টেলের খাবার দাবার ভালো না। বাসায় থাকলে তুমি একটা ব্রয়লার মুরগি থাকবা, অ্যান্ড হোস্টেলে আসলে তুমি স্বাবলম্বী হবা কিছুটা। আরেকটা জিনিস অনেকে প্রশ্ন করা, আপু গ্রুপ স্টাডি করার ব্যাপারটা কি দরকার? অনেকে শুধুমাত্র গ্রুপ স্টাডি করার জন্য হোস্টেলে থাকতে চাও। আমি বলবো যে এটা একটা ভুল ডিসিশন। আমাদের বার, আমি হচ্ছে 22-23 সেশন, আমাদের বার ফার্স্ট প্রফে যে দুজন ফার্স্ট সেকেন্ড হয়েছে ওরা কেউই কিন্তু হলে থাকে না। সো পড়াশোনার জন্য হলে থাকতে হবে, it's a myth. তুমি ইচ্ছা করলে যে কোনো জায়গা থেকে পড়াশোনা করেই ভালো করতে পারবা, বুঝছো? সো আজকের মতো এইটুকুই, অন্যদিন আরেকটা ভিডিও নিয়ে আসবো। Best of luck.